আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, পঞ্চম শ্রেণি গণিত টিউটোরিয়ালে আপনাকে আবার স্বাগতম। যারা এখনই চ্যানেল চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেননি তাদেরকে আমি রিকোয়েস্ট করব দয়া করে সাবস্ক্রাইব করবেন, যাতে করে ধারাবাহিকভাবে সবগুলো ম্যাথ পেয়ে যান। তো আমরা এখন যেটা করবো এখানে সেটা হচ্ছে আপনার এখানে পাঁচ এবং ছয় দুইটি গরু ও তিনটি ছাগলের একত্রে মূল্য দেওয়া আছে এখানে। হ্যাঁ, দুইটা গরু এবং তিনটা ছাগলের মূল্য দেওয়া আছে। বলছে একটি ছাগলের মূল্য হচ্ছে কত দেওয়া আছে এখানে চার হাজার পাঁচশো ষাট টাকা। তাহলে একটি গরুর মূল্য কত? তো আমরা প্রথমত করব কি, এই মোট মূল্য যেটা আছে না আমাদের এখানে, মোট মূল্য থেকে একটি ছাগলের মূল্য এবং তিনটি ছাগলের মূল্যটা বাদ দেবো। তিনটা ছাগলের মূল্য বের করে দুটো গরুর মূল্য পাবো, তারপরটা দুই দিয়ে ভাগ করলে কিন্তু প্রত্যেক গরুর মূল্য পাবো এখানে। ওকে, তো আমরা এখানে কাজটা করি। এখানে একটু ভালো করে দেখুন সমাধান। একটি ছাগলের মূল্য কিন্তু আমাদের চার হাজার পাঁচশো ষাট টাকা, তাহলে আমাদের তিনটি ছাগলের মূল্য কত হবে? তিন দিয়ে গুণ করতে হবে। তো তিন দিয়ে গুণ করে দেখবেন যে তেরো হাজার ছয়শো আশি টাকা পাবেন। তিন শূন্য শূন্য তিনশো আঠারো আট হাত থেকে এক, তিন পাঁচ পনেরো একে ষোলো ছয় হাত থেকে এক, তিন চারে বারো, বারো একে তেরো, মানে তেরো তেরো হাজার ছয়শো আশি টাকা পাবেন। তাহলে দুইটা গরু ও তিনটি ছাগলের মূল্য একত্রে কত এটা দেওয়া আছে এখানে পঁয়তাল্লিশ হাজার আশি টাকা দেওয়া আছে এখানে। ওকে, আর তিনটে ছাগলের মূল্য যদি আপনি বাদ দেন তাহলে আপনি এখানে এটা দাঁড়িয়ে দেবেন একটা এভাবে, দুটি গরু মূল্য পাবেন। তাহলে দুটো গরু মূল্য কত এখানে আমাদের এই এটা বিয়োগ করলে দেখবেন যে এই মানটা পাবেন যে একত্রিশ হাজার চারশো টাকা। দুটি গরু মূল্য যে এত হয় তাহলে একটি গরু মূল্য কত, দুই দিয়ে ভাগ করতে হবে, করলে পনেরো হাজার সাতশো টাকা পাবেন। এটা হচ্ছে আপনার অ্যান্সার। ক্লিয়ার ব্যাপারটা? I think বুঝছেন ব্যাপারটা। এখানে তারিক, জসিম ও হালিম একটি দোকানে গেল, এখানে যাক সমস্যা নেই। তারা নিচের চিত্র অনুযায়ী ছয়টি কলা, ছয়টি কলা, তিনটি হচ্ছে কমলা, নয়টি আম কিনলো এখানে, এবং মোট মূল্য তিনজন সমানভাবে ভাগ করে দিল। মানে মোট যে টাকাটা হয়েছে না, এটা করছে কি এই তারিক, জসিম এবং হালিম এই তিনজনে ভাগ করে দিয়েছে, প্রত্যেকে কত টাকা করে দিল। এখন আমাদের একটা কলার দাম কত এখানে দশ টাকা, তাহলে আমাদের বলছে ছয়টি কলা কিনছে, আর বারোটি কলার দাম, একটা কমলার দাম হচ্ছে বারো টাকা। হ্যাঁ, তো সে তিনটি কমলা কিনছে এবং নয়টি আম কিনছে, একটা আমের দাম হচ্ছে পঁচিশ টাকা এখানে। যদি এটা বৈষম্য হয়ে গেছে কারণ আমের দাম একটু নর্মালি কম থাকে কমলার তুলনায়, তো প্রত্যেকে সমানভাবে ভাগ করে দিচ্ছে। তার মানে যেটা আমাদের হবে এখানে দেখুন, একটা কলার দাম দশ টাকা, হুম, আবার এখানে কমলার দাম বারো টাকা এবং কি আমাদের এখানে পঁচিশ টাকা হচ্ছে আমের দাম এখানে। তাহলে আমাদের একটি কলার দাম যদি দশ টাকা হয় তাহলে আমাদের ছয়টি কলার দাম কত, ষাট টাকা। অনুরূপভাবে তিনটি কলমের দাম যদি আমাদের এখানে কি মানে একটি কলমের দাম যদি বারো টাকা হয় তাহলে তিনটির দাম কত, তিন বারো ছত্রিশ, এবং নয়টি আমের দাম যদি আমাদের এখানে পঁচিশ, একটা এক টাকা হয় একটা আমের দাম, নয়টার দাম পঁচিশ গুণ নয় হবে এখানে দুইশো পঁচিশ হবে। তাহলে ছয়টি কলা, তিনটি কমলা ও নয়টি আমের একত্রে মূল্য হচ্ছে আমাদের সবগুলো যোগ করতে হবে এখানে। দেখবেন যে তিনশো একত্রিশ পাবে, মানে একুশ পাবেন এখানে। তিনজন সমান দেয় হচ্ছে এত টাকা, তার মানে একজন দেবে কত এখানে ভাগ করতে হবে এখানে। ওকে, যেহেতু সমান ভাবে ভাগ দেবে তাহলে একশো ষাট টাকা করে সবাই দেবে এখানে। ক্লিয়ার ব্যাপারটা? তো এই হলো ব্যাপার স্যাপার, খুবই সিম্পল একটা বিষয়, আমরা ইজিভাবে করছি। নেক্সট পর্বে ইনশাআল্লাহ আমরা এখানে সাত থেকে শুরু করব। ওকে, এই পর্যন্ত ভালো থাকবেন।